শুভ তো অয়নাকে নিয়ে বেশ চিন্তিত। অয়না কি জন্য তাকে কিছু বলছে না, কিন্তু অয়না কিছু একটা শুভকে লুকিয়ে যাচ্ছে এটা ভেবেই শুভ খুব চিন্তিত। আর তখনই আদি বলে যে শুভ, আমাদের মোহনার বিষয়টি দেখতে হবে, সমিতের কোনো ক্ষতি করার আগে মোহনাকে আটকাতে হবে। কিন্তু শুভ আদির কোনো কথাই সাড়া দেয় না। তখন আদি বলে, আমি যে এতগুলো কথা বললাম তুমি তো কিছুই শুনছো না। তখন শুভ বলে, তুমি সমিতকে দেখো, ওকে চেপে ধরো, ওর পেট থেকে কোনো কথা বের করতে পারো কি না, এদিকে আমি মোহনার উপরে নজর রাখছি। এরপর শুভ আবারও মনে মনে ভাবতে থাকে যে আমাকে সমিতের বিষয়টি দেখার সাথে সাথে অয়নার বিষয়টিও দেখতে হবে, কেন অয়না এরকম অন্যমনস্ক হয়ে থাকছে আর আমাদের কারো সাথে ভালো করে কথা বলছে না। এদিকে তো তুফানের মাকে কেউ একটা চিঠি পাঠিয়েছে আদির জন্ম পরিচয় নিয়ে। তুফানের মা এটা দেখে তো খুব অবাক হয়ে যায়, আর কি করবে ভেবে পায় না। তখন সে ঠিক করে যে সে আদির বাবাকে ফোন দিবে। তখন সে পুলককে ফোন দিয়ে দেখা করতে বলে। পুলক তো তুফানের মায়ের কাছে এসে রাগারাগি শুরু করে দেয় আর বলে, তুমি বারবার কেন আমাকে এভাবে ফোন দিয়ে ডেকে পাঠাচ্ছ আর কেন আমার সংসারটাকে ভাঙ্গার জন্য উঠে পড়ে লেগেছো? তখন তুফানের মা একটা চিঠি দেয় আর বলে, এটা দেখো, এটাতে কি লেখা আছে, আমি তোমার সংসার ভাঙতে চাইছি না, আদির বিষয়ে কিছু একটা লেখা আছে, এটা দেখেই তো আমি অবাক হয়ে গিয়েছি। আর তুমি যদি আদির কথা একটুকু ভাবতে তাহলে এটা দেখে তুমিও অবাক হয়ে যেতে। এ কথা সমস্ত কিছু কেউ একজন রেকর্ড করে নিচ্ছে। তুফানের মা পুলককে বলে, আমার জন্য তোমার সংসার ভাঙবে না, আমি তোমার জীবন থেকে অনেক দূরে চলে যাব, কিন্তু কালকে আমার আদির জন্মদিন, এই জন্মদিনে আদিকে আমাকে কিছু একটা রেঁধে খাওয়াতে দিতে হবে। অন্যদিকে শুভ অয়নাকে ঘরে নিয়ে এসে দরজাটা বন্ধ করে দেয়। অয়না বলে, শুভদি তুমি এটা কি করছো, তুমি কেন দরজা বন্ধ করে দিচ্ছ, আর তোমার কি হয়েছে? তখন শুভ বলে, এ কথাটা তো তোকে আমার জিজ্ঞাসা করা দরকার, তোর কি হয়েছে, তুই কেন আমাদের এড়িয়ে চলছিস, তোর যদি কিছু হয় তুই আমাকে খুলে বলতে পারিস। তখন অয়না চিৎকার শুরু করে দেয়। তখন শুভ বলে, তুই যদি চিৎকার করিস তাহলে সবাই চলে আসবে আর সবার সামনে তোকে আমি সব কথা স্বীকার করাবো, সেটা কি ভালো হবে? তখন অয়না বলে, বৌদিদি তুমি আমাকে একটা দিন সময় দাও, দাদা ভাইয়ের এমন পরিস্থিতি, এখন যদি আমি তোমাকে কিছু বলি তাহলে তোমাদের অনেক টেনশন হবে, তাই তোমরা আমাকে একটা দিন সময় দাও, আমি তোমাকে সব কিছু বলবো। অন্যদিকে মোহনা সমিতের কাছাকাছি আসতে চায়, কিন্তু সমিত কিছুতেই মোহনাকে তার কাছে ঘেঁষতে দেয় না। মোহনাকে বলে, আমার যদি উপায় থাকতো তাহলে তোমাকে এ বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। তখনই শুভ আর আদি সেখানে চলে আসে। আদিকে এবং শুভকে দেখে সমিত উঠে চলে যায়। তখন শুভ মনে মনে ভাবে, সমিত আমাদের দেখে কেন চলে গেল, নিশ্চয় ওর কিছু হয়েছে আর মোহনার সাথে কিছু একটা বিষয় নিয়ে ওর ঝামেলা হয়েছে।